হযরত ওমর সেদিন বলেছিলেন, ও মক্কার কাফের মুশরিকেরা, তোমরা ভালো করে শুনে নাও, আমি খাত্তাবের ছেলে ওমর ঘোষণা করছি, কেউ যদি তার মায়ের কুলকে খালি করতে চাও, কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে চাও, কেউ যদি তার সন্তানকে পিতৃহারা করতে চাও, আসো আমি ওমরের সামনে আসো, আসো আমার নবীর গায়ে আঘাত দেওয়ার চেষ্টা করো, আসো ইসলামের দাওয়াত বন্ধ করার চেষ্টা করো, আসো আজানকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করো, আমি ওমর তার গর্দানকে আলাদা করে দিব। ও আমার ফেনীর মুসলমান, একটা কথাই বলতে চাই, আজ বাংলার জমিনে গৌর গোবিন্দ নাই, কিন্তু গৌর গোবিন্দের প্রেতাত্মারা রয়ে গিয়েছে। যারা বাংলার জমিন থেকে ইসলামকে মিটিয়ে দিবার চায়, যারা বাংলার জমিন থেকে আজানকে বন্ধ করতে চায়, যারা বাংলার জমিন থেকে এভাবে করে করে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিবার চায়, যারা বাংলার জমিনে বসে বসে আমার নবীর ইসলামকে আঘাত করবার চায়, ও মুসলমান, আমি জানতে চাই, আগামী দিনে যদি আমাদের দেশের রাহবারে হকরা, আমাদের দেশের হক্কানি ওলামায়ে কেরামরা তাদেরকে প্রতিহত করবার জন্য, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ময়দানে ডাক দেয়, অন্তত পক্ষে বুকের তাজা রক্ত দিয়ে তাদেরকে প্রতিহত করতে প্রস্তুত করে করা আছো, দুহাতটা উঠে আমার আল্লাহকে দেখা। মেয়াদ এতটুকু ছোট ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ। হ্যাঁ, ওই কি করবো এতক্ষণ পর্যন্ত? হ্যাঁ, মুজাহিদ মানুষ আলোচনা করে গেলেন, আমাদের বড় মহাব্বতের, বড় কাছের, আমাদের খুব কাছের। কারণ আমরা যখন হাতটা নামান কই না নেই, হারুন ইজহার সাহেব কতটুকু কাছের, কারণ আমার মসজিদ হলো আরমানিটোলা সবুজ মসজিদ, যে মসজিদ অর্থাৎ এটা আপনারা চিনবেন বাংলাদেশের আপনার যিনি বিএনপির মহাসচিব ছিলেন সাবেক খন্দকার দেলোয়ার সাহেব, উনি আমার মুসল্লি, দীর্ঘ তেরো বছর যাবত ওখানে জুমা পড়াই। মাঠের এই পাশে আর ও পাশে হলেন মুসা বিন ইজহার সাহেবের মসজিদ। মুসা বিন ইজহার সাহেবকে তিনি হলেন হারুন ইজহার সাহেবের ছোট ভাই, আপন ছোট ভাই। দীর্ঘ সময় যাবত আমরা দুজনে দুই পাশের মসজিদের খাতিব, যার কারণে ভাই সেখানে যাইতেন, লম্বা সময় আমাদের আলোচনা হতো। তো আসল ব্যাপার হলো আলহামদুলিল্লাহ তিনাকে আল্লাহ পাক কোনো না কোনো কারণকে তিনাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ পাক তিনাকে অনেক উপরে নিয়ে গিয়েছেন। দোয়া করি আল্লাহ পাক আরো উপরে যাওয়ার মতো আরো মর্যাদা আরো দান করুক, জোরে বলি না আমিন। এই কথা সত্য, এই কথা সত্য, এই কথা সত্য, এটা কখনো অস্বীকার করার মতো না। তিনার জীবনে যে ত্যাগ তিতিক্ষা, যে কোরবানি, যে জুলুম যিনি শিকার হয়েছেন, এটা আমার মনে হয় না সচরাচর অন্য ওলামায়ে কেরাম হয়েছেন। কাজে একটা কথাই বলতে চাই, মাজলুমের সাথে এতক্ষণ পর্যন্ত বসে থেকে মুজাহিদের আওয়াজ, তিনার আওয়াজটুকুন শুনে আপনাদের আওয়াজটা এমন ক্ষীণ হওয়ার কথা না, আওয়াজটুকুন হওয়ার কথা আরো টেম্পার বাড়া। কারণটুকুন আমি ভেবেছিলাম, কারণ বিগত বছরে তো আমি আসি, এর আগের বছরে আসছি, এর আগের বছরে আসছি, আপনাদের আওয়াজ তখন ছিল ওই এক অবস্থা, এখন তো ব্যাটারিতে চার্জ হয়েছে, কারণ মুজাহিদের আওয়াজ পেয়েছেন, মাজলুম ব্যক্তির আওয়াজ পেয়েছেন, কাজে আপনাদের চার্জ বাড়ার কথা। এবার হাতটা উঠায় দেখি বাড়ছে কতটুকু, আবার উঠান, গলাটার একটা কাশি দেন, আবার একটা কাশি দেন, হ্যাঁ এবার একটা ঝাঁকি দেন, এবার বলেন নারায়ে তাকবীর।
কোরআনের বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, কাফের কাফের, কাদিয়ানি কাফের, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, আবার নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর। উল্টা পাল্টা কর না, এটাই শুকরিয়া। কারণ তখন হইল আমাদের বাংলাদেশ জাতীয় ইমাম সমাজের একটা মাহফিল হতো আমাদের বাংলাদেশ মাঠে, পুরান ঢাকায় আরমানিটোলা। যারা রাস্তায় যারা আছেন মেহরবানি করে বসে যান, বেশিক্ষণ সময় নেব না, আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দেব না। এবার কিছু মানুষ আছে দেখবেন উল্টা হাত, এটা স্বভাব, এই খাইছত, এই খাইছতের কারণে আমাদের সবচেয়ে সমস্যা। হ্যাঁ আসেন বসেন, সমস্যা নাই, আরে খাওয়াবো ভালো করে, আমি খাইয়া নিচ্ছি আবার খামো, অসুবিধা নাই। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, তো ওই মাহফিলের মধ্যে আমাদের যেমন মনে করেন আপনার শাহবাগের মধ্যে আগে একটা ছিল অগ্নিকন্যা, নাম তার কলি। তা আমাদেরও একজন অগ্নিকন্যা, অগ্নিবয় ছিল, নাম হলো মুফতি সাহেব। আরে যখন মনে করেন আপনার সম্মেলনে, বিশাল বড় বড় সম্মেলনে যখন তাকে স্লোগানের প্রয়োজন হতো তখন তার ভাড়া করা হইতো। তার পরিচয় হলো বাংলাদেশ খেলাফত মজলিসের হ্যাঁ যে আগের যে আমির ছিলেন ইসমাইল নূরপুরি সাহেবের ছেলে, হ্যাঁ মুফতি সাহেব, আমার দীর্ঘদিনের খুব কাছের বন্ধু মানুষ এবং আমার মসজিদের দীর্ঘ সাত বছরের ইমাম। তো ও যখন স্লোগান দিত, আমাদের ঢাকার মানুষ তো, আপনারা তো আলহামদুলিল্লাহ মুজাহিদ মানুষ, আপনাদের এক অবস্থা, কিন্তু ঢাকার মানুষ তো বিভিন্ন অঞ্চলের মানুষ। তো ও যখন স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর, পাবলিকও বলছে আল্লাহু আকবার। তারপরে যখন বলছে বদরের হাতিয়ার, পাবলিক কয় ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। তা আপনারা তো এমন বলবেন না নাকি? ঠিক আছেন তো ইনশাআল্লাহ? আরে খিদা লাগছে তো কি হয়েছে, খিদা একটু না পরে মনে করেন আপনার সাবার দেওয়া যাবে। আগের নবীর প্রেমে উজ্জীবিত হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আয় নওজোয়ান কাফেলা, তোমাদেরকে বলে যাই, ভুলে গেলে চলবে না, তোমাদের এই কথা ভাবলে চলবে না। তুমি একা, বরঞ্চ তোমার এই দেহের রক্ত কণিকায় বয়ে যাচ্ছে ওমরের রক্ত, তোমার এই দেহের রক্ত কণিকায় বয়ে যাচ্ছে সাইয়্যিদুস সাহাবা আমির হামজার রক্ত, তোমার এই দেহের রক্ত কণিকায় বয়ে যাচ্ছে হযরত খালিদ বিন ওয়ালিদের রক্ত। তার দিনের জন্য জীবন দিত, দিনের জন্য আবার জীবন দিত। খোদার কসম, আগামী দিনে যদি এদেশের নাস্তিক মুরতাদদেরকে চরম শিক্ষা দেওয়ার প্রয়োজন হয়, ইহুদি খ্রিস্টানদের দালালদেরকে এ জমিনে পুঁতে ফেলার প্রয়োজন হয়, আমি জানতে চাই ফেনীর মুসলমান, তোমাদের মধ্য থেকে কারা কারা প্রস্তুত আছো? হাতটা উঠাবো, আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন না আমিন। তাহলে সেদিন হযরত ওমরের বক্তব্যটা এটাই ছিল। হযরত ওমর বলে, এই শুনে রেখো, একটা ভালো করে ভালো করে কথা শুনে রেখো, আমি ওমর যতদিন পর্যন্ত জিন্দা আছি ততদিন পর্যন্ত আমার নবীর গায়ে বিন্দু পরিমাণ টাচ লাগবে, আমি ওমর তা বরদাস্ত করব না। এটাই ছিল হযরত ওমরের চেতনা। ও মুসলমান, আজ এই জমিনের বুকে ওমরের উত্তরসূরি হবার পরেও আজ আমার আপনার হালত হয়েছে, আজ বর্তমানে এই জমিনের মধ্যে বসে আমার নবীর খতমে নবুয়ত নিয়ে এক দল টানা হেঁচড়া করে, অথচ এই দেশের সাঙ্গপাঙ্গ, এই দেশের নেতা এমনি করে এমনি আমলা কামলা যারা আছে তারা বিন্দু পরিমাণ কথা বলে না। দায়িত্বহীন কণ্ঠে একটা কথাই বলতে চাই, এই জমিনের বুকে আজ যদি এমনি করে লেবাররা দাবি করে, তাদের দাবিকে এই দেশের এমনি করে মানা হয়। এদেশে মেথর দাবি করলো, কোন আন্দোলন করলো, তাদের এমনি করে আন্দোলনের প্রতি এমনি করে সংহতি ঘোষণা করা হয়, তাদের আন্দোলন মানা হয়। এদেশের ভিতরে রিক্সাওয়ালা আন্দোলন করলে তাদের আন্দোলনকে মানা হয়। এদেশের ভিতরে এমনি করে ঠেলাওয়ালা আন্দোলন করলে তাদের আন্দোলনকে মানা হয়। কিন্তু আমার এই বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশের ভিতরে এখনো পর্যন্ত আমরা আন্দোলন করছি, আমরা বারবার দাবি জানাচ্ছি, আমার নবীর যারা নাকি খতমে নবুয়তকে অস্বীকার করে তাদেরকে কাফের ঘোষণা করা হোক। কিন্তু এই জমিন এখনো পর্যন্ত কাফের ঘোষণা করা হয় নাই। ও মুসলমান, একটা কথাই বলতে চাই, আমাদের ওই পনেরো তারিখ, যে পনেরো তারিখ আগামীকালের পরের দিন, সো এমনি করে পনেরো তারিখ পনেরোই নভেম্বরে আমাদের দাবি একটাই থাকবে, আমার এই জমিনের ভিতরে অন্তত পক্ষে বেঈমান এই গোষ্ঠী থাকবে, তবে তাদের নিজস্ব পরিচয় থাকবে, তারা মুসলমান না, তারা কাফের। আরো জোরে বলতে হবে, জোরে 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 জোরে। মুসলমান আমার বন্ধু, আমার ভাই, প্রশ্ন হতে পারে, হুজুর তাদের নিয়ে মাথা ব্যথা আপনাদের এত কেন? আমরা একটা কথাই বলতে চাই, এই জমিনে খ্রিস্টান আছে সংখ্যালঘু হিসাবে, তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। এই জমিনের বুকে এমনি করে হিন্দু আছে সংখ্যালঘু হিসাবে, তাদেরকে আমরা কোনো কিছু বলি না, বরঞ্চ পূজার সময় আসলে তাদের পাহারার ব্যবস্থা আমরা করি। ও মুসলমান, শুধু না, এই জমিনের বুকে এমনি করে বৌদ্ধ আছে সংখ্যালঘু হিসাবে, তাদেরকে আমরা কোনো কিছু বলি না, তাদের ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নাই। এই জমিনের বুকে কাদিয়ানিও থাকবে, তবে তাদের নিজস্ব পরিচয় থাকবে, তারা মুসলমান না, তারা কাফের। জোরে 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 জোরে। আমার বন্ধু, আমার ভাই, বলতে পারেন হুজুর কেন তারা কাফের, কি জন্য তারা কাফের? শুধুমাত্র হুজুররা আপনারা গলা ফাটান তাদের বিরুদ্ধে, কিন্তু কেন কাফের এই কথাটা বোঝার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি কম শুনছি এই আমাদের ওলামায়ে কেরাম এই কথাটা বলতে চায় না, কেন কাফের এর বিষয়গুলো পাবলিককে বোঝাতে চায় না। তবে আমি আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, যদি আমি আজকে আপনাদেরকে বোঝা দিয়ে যেতে পারি, আগামী শনিবার দিন যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি আপনাদেরকে বোঝাই কাদিয়ানি কারা। কাদিয়ানি হলো ওই সম্প্রদায় যারা একজন ব্যক্তির অনুসরণ করে, যার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি, যার বাবার নাম হলো গোলাম মর্তুজা, যার মায়ের নাম হলো চেরাগ বিবি, যার জন্ম হলো এমনি করে ভারতের পাঞ্জাবের গুরুদাসপুর কাদি নামক এলাকায়, যার জন্ম তারিখ হলো আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। আমার মুসলমান বন্ধু, আমার ভাই, তার জীবনে সে নিজেকে অনেক কিছু দাবি করেছে, লম্বা করে আপনাদেরকে বোঝাবার কোনো সুযোগ নাই। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তার জীবনে সে নিজেকে এমনি করে দাবি করেছে সে জামানার মুজাদ্দিদ। শুধুমাত্র এতটুকু না, তার জীবনে সে দাবি করেছে সে নিজেকে ঈসা মাসিহ বলে। শুধু এতটুকু না, তার জীবনে সে নিজেকে দাবি করেছে ইমাম মাহাদি বলে। সর্বশেষ সে জীবনে এমনি করে আরো দাবি করেছিল, তার মাঝে আরেকটা দাবি হলো হাস্যকর দাবি, সেটা হলো সে হিন্দুদের শ্রীকৃষ্ণ বলে নিজেকে দাবি করেছে। মুসলমান আমার বন্ধু, আমার ভাই, দাবিগুলো যাই ছিল সমস্যা নাই, কিন্তু পরে সে উনিশশো এক সনে এসে সে নিজেকে আবার দাবি করে বসে সে এই কথা বলতে থাকে, মাই খোদা কি হুকুম কি মাওয়াফিক নবী হো। চিৎকার মেরে জোরে কর।